তো অন্য কেউ দিলে কাজে লাগবে, রাখেন। বা আপনি এটা এটা বিক্রি করেন না। আচ্ছা আসেন।
আল্লাহ।
আপনার তো আসলে খুবই কষ্ট হয়, কিন্তু তারপরও কিন্তু আপনি তো বইসে নাই, কষ্ট হইতেছে কিন্তু আপনি তো বইসে নাই, আপনি পরিশ্রম করতে পারেন।
না না, আমি লেখাপড়া করছি, নিজে রান্না বান্না করে খেয়ে, আতর বিক্রয় করে খেয়ে, আতর সুরমা টুপি তৈরি।
জি জি
এক সময় গলায় করে আমি পান বিড়ি সিগারেট বেচতাম।
জি
তারপরে পাথর, পাথরের আংটি, বই, ওই সচিব স্যারদেরকে আতর লাগাইছি, ওই সূত্রে স্যারেরা বলে দিছে।
জি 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 মানে আপনি আপনার কর্মই আপনার টেনে নিছে আজ এই পর্যায়ে। আপনি সরকারি চাকরি করেন, তারপর আপনি এই কাজ করতেছেন।
হ্যাঁ, ফাঁকে ফাঁকে করি অবসর সময় পাঁচটার পরে, আবার শুক্র শনিবার।
না আলহামদুলিল্লাহ খুব ভালো এদের। জি জি
এখন তো বয়স হয়ে গেছে, তো শরীর খারাপ হলে বের হয় না।
রিটায়ার্ডে গেছেন না?
না, রিটায়ার হয় মানে ওই তিরিশ বছরে মেট্রিক পাস করে শখ করে, এই জন্য ওই ইয়াটা মানে বয়স একটু কমায় দেওয়াতে ওই সূত্রে চাকরিটা আছে।
আচ্ছা জি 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 আলহামদুলিল্লাহ, যাক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, চাকরি থাকাই ভালো, কাজ করতেছেন, ছেলে মেয়ে আজকে অনেক ভালো পর্যায়ে গেছেন।
আমার ছেলেরাও কাজ করে, কাগজ কলম, ফটোস্টাট, বিকাশ, গাইড বিক্রয় করে, লেখাপড়াও করে।
জি জি মানে আপনার শিক্ষাই তারা শিক্ষিত হয়েছে আর সুশিক্ষা, মানুষ তো সুশিক্ষিত হতে হয়।
হ্যাঁ, খুব। হ্যাঁ, সুশিক্ষিত মানে গ্রামের ভিতরে ওই ওখানে আমার বাবুরে, বাবুদেরকে সবাই সম্মান করে। ওরা ওই বিশ্ববিদ্যালয়ের জন্য পড়ুয়া, আবার কাগজ কলম, ফটোস্টাট, বিকাশ, গাইড এগুলি করছে।
জি যাক ঠিক আছে বাবা, আপনার দেখে একটু ই লাগলো, আপনি হাত এমনি হাত দিয়েই করতে একটু কষ্ট হয়।
হ্যাঁ, এখন আগে তো অনেক বয়স ছিল, অনেক।
জি জি
আমি একা একা হুইল চেয়ার দিয়ে নামতে পারতাম, উঠতে পারতাম
তবে একটা কাজ করতে পারেন, এক পদের ওই যে হুইল চেয়ার আছে আপনার ই সিস্টেম, যে মোটর সিস্টেম।
না। ওইটা আর মানে আমার অ্যাবিলিটি নাই, ওই শক্তি নেই।
জি জি
আমার ওয়াইফ আমাকে সকালে দিয়ে যায়, এখানে আসছিল আর লেট হয়ে গেছে তো এই জন্য চলে গেছে।
জি জি আচ্ছা ঠিক আছে, কষ্ট দিলাম আপনার।
আপনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি।
আচ্ছা আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।